আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ছোট থাকতে শুনছি তাল গাছে নাকি জিন থাকে। আজকে কিন্তু এই ভাইটারে দেখতেছি, উনি থাবাই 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 কি সুন্দর মতো জিন দৌড়াইতে আছে। আর এই ভাইটাকে নিয়ে আসার জন্য চলে গেছি ঐতিহ্যবাহী জায়গায়, যেখানে যাবার পরে ভাইটাই বলছে লাল রঙের রশি লাগবো জিন দৌড়াইতে, সেজন্য লাল রঙের রশি নিয়ে নিলাম। অন্যদিকে হাতের ভিতরে গামছা লইয়া লোকটাই শুধু মোচড়াইতেছে মোচড়াইতেছে, আবার দেখি রশির ভিতরে দা বানতেছে। আমার মনে হয় আজকে জিনের বারোটা বাজায় টুকরো টুকরো করে কাইটে লাইব। ভাইরে, তুই জিনেরে কাটিস না, কারণ হইলো রাইতের বেলা আমি যখন হুইয়া থাকমু তখন জিনে আইসে আমার টোটারে ধরে চিব্বা ধরিব। যাই হোক, ভাই দেখি লাফাই লাফাই তাল গাছের উপর উঠতে যাইতেছে। ওমা, কবর কবর করে কোবাইতেছে। ভাই, জিনেরে আস্তে কোবা, আস্তে কোবা। ওমা, ভাই তো দেখি জিনেরে কোবাইতেছে না, এখানে তো দেখতেছি উনি তালের ডাব কোবাইতেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি তো মনে করছি আজকে জিনেরে কাইটটা উনি সাফা সাফা করিয়া দিব। যাই হোক, অবশেষে মনের ভিতরে একখানা শান্তি পাইলাম, কারণ আমি জিনেরে প্রচন্ড পরিমাণে ভয় পাইতে আছি।
ঠিক আছে, একারে মিয়া মিয়া, ওরে আল্লাহ রে। এই, কারো তালের ডাব লাগলে কোন সৌদি আরব পাঠাই দিমু। একই হাড়ের রুমের ভিতরে এখন খাইতে নারবেন। সৌদি আরব বলে গরম বেশি। তো মনে হয় বাঁচিয়ে গেছে রে। এগুলো লক্ষণ খারাপ দেয়া যায়। এ, তালের ডাব। সৌদি আরব তো নাই, তালের ডাবের ব্যবসা দিচ্ছি। তাই দেয়া যাক। সৌদি আরবে কামাইতাম কত? 30,000, 40,000। তালের ডাবের ব্যবসা করি লাখ টাকা, কোটিপতি হয়ে যাম কই। তালের ডাবের ব্যবসা। তাল দেখছেন না, খালি পানি তুলি তুলি লয়ে ঝরি গেছে কই। তাল যেগুন দেখছেন না, এগুন খয়না লোকের অভাব নাই, যে তুলেন না, আমি শুধু একা দেখছেন না, কি কষ্ট করতে আছি। আত্মীয় স্বজন ব্যাগরে একই করে দিলে গিয়া ব্যাগগুন শেষ। অনেক তাল তোয়াতে খালি আয় একা, কিছু করার নাই। টাটা, খতম। আর video শর্টের দরকার নেই। শেষ, খতম। বিসমিল্লাহ, শুরু করছি তালের ডাব কাটা। আবার কেউ কইন না ভাইয়া বইটা দি কাটেন গেলে, কারণ আমার কাছে সব সাইডে জুত লাগে। এই বইটা দি কসর কসর করে গিয়া তালের ডাব কাটিয়ে এলাম। দেখছেন আর অবস্থাটা কিরকম, খালি বালি তালের ডাবের ব্যবসা নয়, এটা হলো নিজের গাছের ডাব, এত হাইতে মারি নো। মাশাল্লাহ, এ তালের ডাব রে। আপনারা এই টেকনিক কিন্তু কিয়া বাড়িতে কাটিয়ে লাগেন না তালের ডাব, সংক্ষেপে কাটিয়ে লাগছে, দেখছেন, হয়ে গেছে মাশাল্লাহ। আর দাঁতি কোবাইতে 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 কোবাইতে, হ্যাঁ। এত কোবানির দরকার নাই, অল্পতে খালাস। বিসমিল্লাহ। একেবারে মন শান্তি হয়ে গেছে তালের ডাবের পানি। বুঝছেন না? সংক্ষেপে যে তারা তালের ডাব কাটতে পারেন না, এরকম বইটা কানলে বইবেন, বসিয়া এবার কাটিয়ে দেখেন, আপনাকে আমার টেকনিক শিখালাম, টেকনিক। অনেকে আছে তাল ডাব কাটতে পারে না, দাঁত কসর কসর করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।